আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ জুয়েল হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো টিএম এগ্রোর সবচাইতে গুরুত্বপূর্ণ product Maisha natural fish feed, ভাসমান এবং ডুবন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইশা_ন্যাচারাল_ফিস_ফিড। যারা আমাদের কাছ থেকে 4 টন বা 4 টনের অধিক পণ্য নিয়ে থাকেন তাদেরকে আমরা বাসা বা প্রজেক্ট পর্যন্ত হোম ডেলিভারি করে দিই। আর যারা অল্প কিছু নিয়ে থাকেন তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। সেক্ষেত্রে কুরিয়ার ডেলিভারি চার্জ এবং হোম ডেলিভারি চার্জ দুটোই ফ্রি। তো মাইশা_ন্যাচারাল_ফিস_ফিড গুণে মানে সেরা এবং ভালো। আপনারা এটি ট্রাই করতে পারেন আপনাদের প্রজেক্টের জন্য। এবং আপনাদের অনেকেই বলে থাকেন যে আমি পাঙ্গাস তেলাপিয়াকে খাওয়াতে চাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে আমাদের বস্তার গায়ে লেখা আছে কার্প পাঙ্গাস তেলাপিয়া স্পেশাল। এটি আপনি তেলাপিয়া পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল মাছকে খাওয়াতে পারবেন। আমাদের কাছে মাইশা_ন্যাচারাল_ফিস_ফিডের 3টি সেগমেন্ট রয়েছে, 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি। আপনারা আপনাদের মাছের সাইজ অনুযায়ী এই খাবারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ধন্যবাদ। এছাড়াও আধুনিক মাছ চাষের সকল ধরনের মেডিসিন এবং এয়ারেশন সিস্টেম পেতে যোগাযোগ করুন TM Agro and Fisheries এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।